আমরা প্রায়শই দেখি, মানে এমন অনেককেই দেখি যারা খুবই যোগ্য, কিন্তু চাকরির ইন্টারভিউতে গিয়ে কেমন যেন আটকে যান। কেন এমন হয় বলুন তো? আত্মবিশ্বাসের অভাব কি এখানে একটা বড় কারণ?
হ্যাঁ, এটা একটা খুবই পরিচিত দৃশ্য।
আজকের আলোচনাটা আমরা সাজিয়েছি মানে একটা উৎসের ওপর ভিত্তি করে। শিরোনামটা হলো ইন্টারভিউ, আত্মবিশ্বাস ও প্রথম প্রভাব। আমাদের মূল লক্ষ্য হল ইন্টারভিউতে এই আত্মবিশ্বাসের বিষয়টা কেন জরুরি, আর ওই প্রথম দর্শনের প্রভাব, মানে ফার্স্ট ইমপ্রেশন, সেটা কতটা শক্তিশালী হতে পারে তা একটু খতিয়ে দেখা।
ঠিক। বিশেষ করে মানে ইন্টারভিউর প্রথম তিরিশ সেকেন্ড, এটার গুরুত্ব নিয়ে কিছু ইন্টারেস্টিং তথ্য আছে। তো চলুন শুরু করা যাক, বিষয়গুলো একটু গভীরে দেখি।
নিশ্চয়ই। দেখুন, আত্মবিশ্বাসের অভাবের ব্যাপারটা এটা খুব সূক্ষ্ম কিন্তু মারাত্মক। এখানে মজার বিষয় হল, একজন প্রার্থীর ভেতরের নার্ভাসনেস বা দ্বিধা, বুঝলেন, অনেক সময়ে তার আসল যোগ্যতাটাকে একদম ঢেকে দেয়।
হুম, ঠিক। ধরুন কেউ হয়তো টেকনিক্যালি খুব সাউন্ড, কিন্তু ইন্টারভিউ বোর্ডে গিয়ে ইয়ে ঠিকমতো গুছিয়ে কথাই বলতে পারলেন না, বা হয়তো গলার স্বর কাঁপছে, আই কন্ট্যাক্ট করতে পারছেন না।
হ্যাঁ হ্যাঁ, এরকম তো হয়ই।
তো ইন্টারভিউয়ারের তখন মনে হতেই পারে যে এই প্রার্থী হয়তো চাপের মুখে কাজ করতে পারবেন না। অথচ সমস্যাটা হয়তো ছিল শুধু এই মুহূর্তের আত্মবিশ্বাসের ঘাটতি। এই যে প্রথম দিকের একটা ইতস্তত ভাব, এটাই কিন্তু পুরো ইন্টারভিউয়ের মোড় ঘুরিয়ে দিতে পারে।
উৎসেও কিন্তু এই প্রথম মুহূর্তগুলোর ওপর দারুণ জোর দেওয়া হয়েছে। মানে এটাকে বলা হচ্ছে প্রথম ত্রিশ সেকেন্ডের প্রভাব। এখানেই বিষয়টা সত্যি আকর্ষণীয় হয়ে ওঠে। এই কয়েকটা সেকেন্ড কেন এত এত ডিসাইসিভ বা নির্ণায়ক হয়ে দাঁড়ায়? এটা কি শুধুই একটা ধারণা?
না না, এটা শুধু ধারণা নয়, এর পেছনে বেশ সলিড সাইকোলজিক্যাল কারণ আছে। মানুষ তো স্বভাবতই খুব দ্রুত, মানে প্রায় অবচেতনভাবেই অন্যের সম্পর্কে একটা প্রাথমিক ধারণা বা ইমপ্রেশন তৈরি করে ফেলে।
আচ্ছা।
ইন্টারভিউয়ের ওই প্রথম ধরুন তিরিশ সেকেন্ড বা এক মিনিটে যে ধারণাটা তৈরি হয়, সেটা কিন্তু বেশ বেশ দীর্ঘস্থায়ী হয়। এটাকে যদি আমরা আরেকটু বড় করে দেখি, মনোবিজ্ঞানে যেমন হ্যালো এফেক্ট বা কনফার্মেশন বায়াস বলে কনসেপ্ট আছে, শুনেছেন হয়তো।
হ্যাঁ, শুনেছি।
মানে হলো, শুরুতে যদি আপনার সম্পর্কে একটা পজিটিভ ধারণা তৈরি হয়ে যায়, ইন্টারভিউয়ার হয়তো মানে অজান্তেই আপনার ভালো দিকগুলোই বেশি খুঁজবেন বা এমন প্রশ্ন করবেন যা ওই পজিটিভ ধারণাকেই সাপোর্ট করে।
ও, আর যদি উল্টোটা হয়?
ঠিক উল্টো দিকে, প্রথম প্রভাব যদি নেগেটিভ হয়, তাহলে কিন্তু পরে আপনি ভালো উত্তর দিলেও সেই প্রাথমিক নেগেটিভ ধারণাটা কাটানো খুব কঠিন হয়ে যায়। ইন্টারভিউয়ার হয়তো তখন আপনার দুর্বলতাগুলোই বেশি করে খোঁজার চেষ্টা করবেন।
তার মানে এই প্রথম পর্বটা, মানে শুরুর কয়েকটা মুহূর্ত একদম হেলাফেলা করার নয়। কিন্তু প্রশ্ন হল, এই যে দ্রুত একটা ধারণা তৈরি হয়ে যাচ্ছে, এটাকে কি নিজের কন্ট্রোলে আনা যায়? উৎসে যেমন প্রস্তুতির জন্য মক ইন্টারভিউ আর রোল প্লের কথা বলা হয়েছে, এগুলো কি সত্যি সাহায্য করে, মানে ওই প্রথম ইমপ্রেশন তৈরির চ্যালেঞ্জটা সামলাতে?
দেখুন, এগুলোকে শুধু মহড়া ভাবলে কিন্তু ভুল হবে। মক ইন্টারভিউ আর রোল প্লেয়িং এগুলো আত্মবিশ্বাস বাড়ানোর মানে পরীক্ষিত পদ্ধতি।
একটা নিয়ন্ত্রিত পরিবেশে বারবার ইন্টারভিউর মতো পরিস্থিতির মুখোমুখি হলে কি হয়, নার্ভাসনেসটা কমে।
হুম, তা তো বটেই।
বিশেষ করে ওই প্রথম তিরিশ সেকেন্ডের জন্য প্রস্তুতি নিতে এটা দারুণ কাজে দেয়। যেমন ধরুন, আপনি ঘরে কিভাবে ঢুকবেন, বসবেন কিভাবে, হাসি মুখে নিজের পরিচয়টা দেবেন কি করে, বা ধরুন ওই কমন প্রশ্ন, নিজের সম্পর্কে কিছু বলুন, এটার উত্তরটা কিভাবে শুরু করবেন। এই জিনিসগুলো বারবার প্র্যাকটিস করলে একটা স্বাভাবিক ভাব চলে আসে, তাই না?
কিন্তু একটা প্রশ্ন আসছে মনে, এই যে কৃত্রিম পরিবেশে অনুশীলন, এটা কি আসল ইন্টারভিউর অপ্রত্যাশিত পরিস্থিতি বা ধরুন খুব কঠিন প্রশ্ন, সেগুলো সামলাতে কতটা সাহায্য করে?
হ্যাঁ, এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখুন, সাহায্য অবশ্যই করে। মূল ব্যাপারটা হলো, যখন আপনি ওই পরিচিতি পর্ব বা শুরুর সাধারণ প্রশ্নগুলো নিয়ে অনেক বেশি কনফিডেন্ট থাকবেন, তখন আপনার ব্রেনের ওপর চাপটা কিন্তু কম থাকবে।
আচ্ছা, বুঝতে পারছি।
ফলে যখন সত্যিই কোনো কঠিন বা ধরুন অপ্রত্যাশিত প্রশ্ন আসবে, তখন আপনি কিন্তু তুলনামূলকভাবে শান্ত থেকে সেটার উত্তর দেওয়ার জন্য বেশি মনোযোগ দিতে পারবেন। ব্যাপারটা অনেকটা ধরুন মঞ্চে ওঠার আগে শিল্পীরা যেমন রিহার্সাল করেন, যাতে মূল পারফরমেন্সের সময় সাবলীল থাকা যায়।
ঠিক ঠিক।
এই অনুশীলনগুলো আপনাকে সেই সাবলীলতা অর্জনে সাহায্য করে, বিশেষ করে ওই শুরুর দিককার ক্রুশাল মুহূর্তগুলোতে।
তাহলে এই সব কিছুর মানে কি দাঁড়ালো? মানে আমরা যদি গুছিয়ে বলি, চাকরির ইন্টারভিউতে সফল হতে গেলে শুধু জ্ঞান বা স্কিল থাকাই যথেষ্ট নয়, আত্মবিশ্বাস আর প্রথম দর্শনে একটা পজিটিভ ইমপ্রেশন তৈরি করার ক্ষমতাও মানে সমানভাবে জরুরি। বিষয়টা এরকমই তো?
একদম তাই। যোগ্যতা যদি ভিত হয়, আত্মবিশ্বাস হলো সেই ভিতের উপরের সুন্দর কাঠামোটা। আর মক ইন্টারভিউ বা রোল প্লেয়িংয়ের মতো প্রস্তুতির কৌশলগুলো, এগুলো হলো সেই কাঠামো গড়ার জন্য খুব দরকারি টুলস আর কি। এগুলোকে অবহেলা করা মানে অনেকটা যুদ্ধের আগে অস্ত্র ঠিকঠাক না করার মতো ব্যাপার।
বেশ, আলোচনা প্রায় শেষের দিকে। তবে একটা বিষয়ে ভাবনার জন্য রেখে যেতে চাই। আমরা আত্মবিশ্বাস, প্রস্তুতি, পোশাক আশাক এগুলো নিয়ে কথা বললাম, কিন্তু এর বাইরেও ওই প্রথম ত্রিশ সেকেন্ডে এমন আর কোনো সূক্ষ্ম জিনিস থাকতে পারে, ধরুন আপনার বসার ভঙ্গি, হাতের নড়াচড়া, তাকানোর ধরন, এমনকি আপনার নিঃশ্বাস নেওয়ার ছন্দটা পর্যন্ত, যা হয়তো অবচেতনভাবেই ইন্টারভিউয়ারের মনে আপনার সম্পর্কে একটা গভীর ধারণা তৈরি করে দেয়। মানে মূল প্রশ্নোত্তর পর্ব শুরু হওয়ার আগেই এই বিষয়গুলো নিয়েও হয়তো আমাদের ভাবা উচিত।